তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর কালকে কি করলাম না করলাম পুরো ডিনার পর্যন্ত পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন হচ্ছে রবিবার, পরের দিনের সকাল আর কি। তো আমরা ওই জায়গাতেই আছি আর কি, যেখানে কালকে তোমাদেরকে দেখালাম, ভিডিওটা ঘুরতে এসেছিলাম Kamshet. তো চলো এখন সকাল হয়ে গেছে, এখন সকাল বাজে হচ্ছে সাড়ে সাতটা। আর আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি। এত সুন্দর নাজারা তোমরা দেখতেই পাচ্ছ। মানে এটা হচ্ছে আমাদের যে বাংলোটাতে রয়েছি তার প্রাইভেট গার্ডেনে আমরা ঘুরে বেড়াচ্ছি আর কি। আমি ওদিকে মাকে দেখো কি সব করছে আর কি, কি কুড়াচ্ছে, কোথায় গেল, এই যে ওই যে দেখো কোথায় গেল, এই যে দেখতে পাচ্ছ? হ্যাঁ। তো চলো আজকেও ভিডিওটাও কিন্তু পুরো স্কিপ না করে দেখতে থাকো। আজকেও অনেক কিছু করব, ঠিক আছে, পুরো মজা করব আর কি। তো চলো সেটা কিন্তু পুরো স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর অতি অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও ভিডিওটা কেমন লাগলো না না লাগলো, এবং এই জায়গাটা কীরকম, এবং যদি কেউ আসতে ইচ্ছুক হও তাহলে আমাকে পিং করে বা এই মেসেজের মাধ্যমে ইনবক্স করে জানিও, আমি কিন্তু তোমাদেরকে পুরো ডিটেলটা দেখিয়ে দেবো। আর জাস্ট আমাদের প্রাইভেট গার্ডেনের ভিউটা একবার দেখিয়ে দিই, আর চারপাশের নাজারাটা তোমাদের সাথে দেখিয়ে দিই। চলো দেখো আরেকজন আসছে, ওরা সকালবেলা অ্যাকচুয়ালি ঘুরে গেছে, ঠিক আছে, শাশুড়ি বউ তো মিলে। এখন আরেকজন আসছে। হ্যাঁ ঘুম পেয়ে গেছে? ওকে, কেন রাত্রিবেলা ঘুমায়নি? কটায় উঠেছ? দারুণ লাগছে না? এগুলো জাম গাছ জানো রিঙ্কি? ওকে, এই দেখো মা জাম কুড়াচ্ছে। না না শিশির না, আমিও ভেবেছিলাম ও ঘাসে জল দিয়েছে। হ্যাঁ এই জাম গাছটায় দেখো মা জাম কুড়াচ্ছে, অনেকগুলো জাম কুড়িয়েও রেখেছে, এই যে দেখাই তোমার, এই যে
দেখি একটা প্লাস্টিক না।
এই যে। তো এখন আমাদের হচ্ছে ব্রেকফাস্ট করতে যাওয়ার পালা। আর ওইখানে মেয়েকে দেখো, আয় চলে আয়। আর এখানে আমাদের ফটো সেশন চলছিল এখানে বসে। আর এই বাংলোটাই কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর ওই যে মা আর মেয়ে আসছে, ওই যে এটা হচ্ছে এই বাংলোতে যারা থাকে তাদের প্রাইভেট গার্ডেন আর কি। তো চলো আমরা ব্রেকফাস্ট টেকফাস্ট করে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। এই হচ্ছে গার্ডেনটা, অপরূপ দৃশ্য, মানে সকালবেলা তুললাম। এটা হচ্ছে বিশাল বড় বড় জাম গাছ, দারুণ দারুণ দারুণ। চলো চলো রে।
এটা দেখো আমাদের হোটেলের প্রপার্টি যেটা বাংলো, সেখান থেকে জাস্ট ভিউটা দেখাচ্ছি, দেখো দারুণ। আর এই আমরা উঠছি, এইটা হচ্ছে তোমার আমাদের রেস্টুরেন্ট। এই যে এই যে দেখো জাস্ট, আর এই ভিউটা দেখো, অসাম ভিউ, অসাম, মানে জাস্ট কি বলবো। আর এটাও একটা বাংলো আর কি, এই যে এগুলোও একটা বাংলো।
এইটা কি?
এইখান থেকে দুটো ছেলে আসছিল চা।
আর ওপরটায় কালকে আমাদের বারবিকিউ হয়েছিল। তো চলো এখন আমরা ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিই। এখানে দোলনা টোলনাও আছে, যদি চড়বি তো চড়ে নিস। এই যে তো সকালে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, পোহা এবং ফ্রুটস, আর ওদের ইডলি টিডলি নিচ্ছে আর কি।
দিচ্ছে। চামচ নিয়ে আয়।
তো আর একটা সাথে আমরা নিয়েছি হচ্ছে চাউ নিয়ে নিয়েছি, আর সাথে আর একটা আসবে সেটা হচ্ছে ব্রেড অমলেট। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া চালু করি। কি নাও একটু পাপায়া নাও,
এখন আমি নেবো না ফল টল, একাতে এগুলো খাচ্ছি, এর মধ্যে পারবো না খেতে।
পাপায়াটা একদম পাকা ছিল,
কাঁটা চামচ, কাঁটা চামচ।
চিপসগুলো খুব বাজে।
কাঁটা যেমন নিয়ে আসো, চিপসগুলো বাজে দারুণ। কোথায়
আর তুই খালি পেটে খাস না, খালি পেটে ফল খাচ্ছিস কেন এখন তুই?
কোথায় মিষ্টি তো
খালি পেটে খাস না ফলটা, কেউ খালি পেটে খায় না।
দেখাই। অর্ডার দিয়েছিলাম হচ্ছে ব্রেড অমলেট, তো জাস্ট কোয়ালিটিটা দেখো কি সুন্দরভাবে দিয়েছে, গ্রিলড করা, খাবার দাবার সত্যিই খুব সুন্দর।
ভালো খাওয়া দাওয়া।
এই যে মা খাচ্ছে, ও
আমাকে বিল কেন দিলে শুধু ডিম দাও।
ডিম দেবো তো? আমি ডিম খাবোই না।
খাচ্ছে, মেয়ে খাচ্ছে, আর আমি এখানে ফ্রুটস, পোহা আর এটা নিয়েছি। আরে খাও খাও খাও, খুব সুন্দর।
আরে অনেকটা দিয়েছে,
ইডলি কখন আসবে? ইডলি
তো তোমাদের দেখালাম ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন হচ্ছে চা খাচ্ছি।
আমি লাগাবো।
ওদের চাটাও খুব, চাটা দারুণ করেছে না, চাটা দারুণ, মানে চিনি তো একদম
ও ওটা চিনি দিয়ে
মাকে কেন বললে দারুণ করেছো?
জাস্ট হালকা, আর সাথে হচ্ছে অল্প একটু করে দুধ দিয়ে দারুণ করেছে।
মা খেলে পারে।
তো তোমাদেরকে দেখালাম ব্রেকফাস্টটা কীরকম হলো, আর ব্রেকফাস্টটা সত্যি খুব জবরদস্ত হয়েছে। আর দেখো মেয়েটাকে দেখো, ও কিচ্ছু খায় না জানো তো।
অনেক খেয়েছি,
তোমরা সবাই দেখো, এই দেখো, এই দেখো, আর ওর মা এখানে বসে আছে, আর মা এখানে বসে আছে।
তখন খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, তাও বলে খাই না।
তো চলো এখন আমরা ব্রেকফাস্ট টেকফাস্ট করি, করে তারপরে একটু ঘোরাঘুরি করবো এখানে, ঘোরাঘুরি করে দেখা যাক সুইমিং পুলে হয়তো যাবো, তারপরে বাড়ি চলে যাবো।
আমরা লাস্টে চামচ দিয়ে হয়নি, এবার হাত দিয়ে। খাবার আমার
বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো সুইমিং পুলটা কীরকম অসাধারণ লাগছে। দেখো এই সুইমিং পুলটাতে কালকেও আমরা নেমেছি, এখন আমরাও নামবো। আর এই দেখো পুরো পাহাড়ের গায়ে দেখতে পাচ্ছ, পুরো পাহাড়, এই যে চতুর্দিকে পুরো পাহাড়ে বেষ্টিত।
চান করবি। বারো মা কটা বাজে গো?
আর হচ্ছে হচ্ছে সুইমিং পুল, দারুণ। ওই ওপরেও দেখো, এই যে দেখো, চলো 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 রেডি হও। এই যে দেখো সব বাংলোগুলো, চলো চলো বেটা আমরা সুইমিং পুলে নামবো, চলো।
আমরা রুমে করে নেবো। এই বাবু জুতো পড়ে গেছে।
দারুণ।
তো দেখো আমরা রেডি টেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে যাওয়ার পালা। কালকে থেকে নিয়ে সত্যি খুব মজা করলাম, আর জায়গাটা তো মানে কি বলবো অসম্ভব সুন্দর আর কি। আর এখন আমরা রেডি টেডি হয়ে একদম রেডি সেডি গো। আর এখন একটুখানি বেরিয়ে যাওয়ার আগে জাস্ট একটুখানি উপভোগ করতে এসেছি প্রকৃতিটিকে। মানে প্রকৃতির কোলে এইরকম একটা সুন্দর জায়গা, চতুর্দিকে পাহাড়, জঙ্গল, পাখির ডাক, ঠিক আছে, আর মানে ফুলের গন্ধ, প্রতিটা পাতা নড়ছে তার আওয়াজ সেই পর্যন্ত পাচ্ছি, প্রতিটা পাতা, ঠিক আছে। মানে তোমরাও যদি ভিডিওটা হালকা করে শোনো তাহলে দেখো ফিল করতে পারবে। আর জাস্ট দেখতে পাচ্ছ বসে আছেন ম্যাডাম, বসে আছে, আর ওদিকে মেয়ে আর মা অলমোস্ট রেডি হয়ে গেছে। তো কালকে যেহেতু আমরা একটু দেরি করে এসেছি, আজকে একটু দেরি করেই বেরোবো, সেরকমই কথা হয়েছিল আর কি। এক ঘন্টা লেট করে বেরোবো। কালকে আমাদের প্রায় ঢুকতে দু ঘন্টা আড়াই ঘন্টা লেট হয়েছিল না? হ্যাঁ, আড়াই ঘন্টা। তো যাই হোক, এখন আবার যাবো বাড়িতে। তো মানে বাইরে আবার ঘুরতে আসলে খুব বেশি ভালো লাগে না, এটা দেখবে একটা। এখন আবার বাড়িতে যাওয়ার জন্য মনটা কেমন লাগছে। তো চলো তোমাদেরকে একবার ফাইনালি দেখিয়ে দিই। ভালো লাগছে তাই না বল? দেখো ওইখান থেকে উঁচু জায়গা থেকে লাফিয়ে এখন এলো, দেখো দারুণ লাগছে রে এটা, দারুণ দারুণ দারুণ।
পুরো জলে ভিজে আছে। আমি ক্রল করে এলাম ওখান থেকে জাম্প করে।
ফাইনালি বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম।
স্কুলের ব্যাগ কত ভারী লাগে, আর এই ব্যাগ দিয়ে আরাম লাগছে।
এই যে ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে গেছি আমরা বেরোবার উদ্দেশ্যে। তো চলো এখন গাড়িতে জিনিসপত্রগুলো রাখছি, আর মা আর মিসেস আসছে পিছনে। আর এত সুন্দর রোদ হলে কি হবে, এত সুন্দর মানে কি বলবো হাওয়া দিচ্ছে, মানে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে আর কি।
ওকে চেন খোলা। চল।
হ্যাঁ ওই গাছে জল দিচ্ছে। তো দারুণ ঘুরলাম। কিরকম ঘুরলি বেটা?
ভালো ভালো,
হ্যাঁ দারুণ ঘুরলাম গো, মানে এত সুন্দর জায়গাটা, পাহাড় জঙ্গল, পুরো বাংলোটাতে আমরাই ছিলাম।
পুরো বাংলোয় ছিলাম আমরা
আর এটা দেখো আমাদের গাড়ি আর কি।
দুজন।
না আমি খুলে দিচ্ছি, ঢোকা, পিছনের ডিকিটা খোল, এনে ওটা রাখ,
ল্যাপটপের ব্যাগটা কি করতে হবে?
থাক থাক। ভেবেছিলাম যদি কোনো কাজে টাজে লাগে। এই হচ্ছে রাস্তার দিয়ে বেরিয়ে যাবো। এই হচ্ছে আমাদের বাংলোটা ছিল, এই ওপরটা দিয়ে হচ্ছে সুইমিং পুল, রেস্টুরেন্ট, এই সমস্ত। এটা আর একটা বাংলো এন্ট্রি আর কি। আর এইটা হচ্ছে আমাদের গাড়ি। চলো তো আমাদের পুরো টিম দেখো, এই যে মেয়ে বেরোচ্ছে বাংলার ওখান থেকে, আর মা আর মিসেসও আসছে আর কি। তো বিদায় trikaya retreat, দারুণ ঘুরলাম, ট্রিপটা তো অসাধারণ, সত্যি খুব ভালো লাগলো। তো চলো আবার যদি কোনোদিন সময় সুযোগ হয়ে থাকে তাহলে আবার ডেফিনেটলি আসবো। এবং তোমরা যারা যারা আগের দিনের ভিডিওটা দেখেছো তাদেরকেও আমি সাজেস্ট করবো, যারা পুনে তারপরে মুম্বাই এইসব সাইডে থাকো তারা কিন্তু অতি অবশ্যই একদিন বা দুদিনের জন্য উইকেন্ডে এই জায়গাটাকে কিন্তু সিলেক্ট করতেই পারো। হয়তো একটু এক্সপেন্সিভ, কিন্তু সত্যিই খুব সুন্দর, খাওয়া দাওয়ার কোয়ালিটি থেকে আরম্ভ করে বারবিকিউ টারবিকিউ সব আছে, বাথটব, সমস্ত প্রাইভেট গার্ডেন সমস্ত কিছু রয়েছে।
আর এখানে পাতিও আছে, পাতিও।
কেউ যদি তোমরা আসতে চাও তো অতি অবশ্যই trikaya retreat, আমি ডেসক্রিপশান বক্সে তো এর আগের ভিডিওতে লিখে দিয়েছি, প্লাস এই ভিডিওতেও লিখিয়ে দেবো, লিখে দেবো trikaya retreat. কেউ যদি আসতে চাও তো আসতে পারো, প্লাস আমি এখানকার গুগল ম্যাপটাও দিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো এবং অতি অবশ্যই কিন্তু এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাই তো? ওকে, তো দেখতে থাকো, ভিডিওটা কিন্তু এখন এন্ড হয়নি, হ্যাঁ পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। চলো। তো দেখো আমরা ফাইনালি ঘুরে টুরে চলে এলাম আমাদের পুরো টিমটা। আর one day one night tour ছিল, খুব সুন্দর ট্যুরটা হলো।
আমার এখন বাজে আড়াইটা,
এখন বাজে হচ্ছে
Two days
আড়াইটা।
আড়াইটে বাজে, তো খুব ভালো হলো, তোমাদেরকে তো দেখালাম।
one night.
তো চলো এখন একটু রেস্ট টেস্ট নিই, চান টান আমরা করেই এসেছি, দুপুরবেলা লাঞ্চ কি হবে সেটা দেখা যাক। চলো। তো এখন দেখো বিকেলবেলা আমরা খাচ্ছি হচ্ছে কিছু ফল খাচ্ছি, এটা হচ্ছে আম, দাঁড়াও একটু দেখি, আমগুলো না মিষ্টিও আছে, দেখি। হুম দাও না এটা কি খেয়ে দেখো, দাঁড়াও, এই যে, হুম খুব মিষ্টি, খেয়ে দেখো, দারুণ দারুণ খেতে, হুম
আমের গন্ধে তো মোমো করছে।
দারুণ হেভি খেতে। তো বন্ধুরা এখন আমরা ফল টল খেয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে এখন চললাম হচ্ছে বিকেলবেলা হচ্ছে মাছ কিনতে। আমরা সাপ্তাহিক একদিনই মাছ কিনি, তো আমি আর মিসেস চললাম মিসেসের স্কুটি নিয়ে মাছ কিনতে। এবং এই যে মাছের দোকানটা, এটা আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, এটা হচ্ছে পুনেতেই একটা বাঙালি মাছের বাজার, যেটা আমাদের বাড়ি থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। এবং আজকে সকাল থেকে নিয়ে সেই trikaya রিট্রিটে ব্রেকফাস্ট থেকে নিয়ে আর পুরো দিনটা আমি কিভাবে সেলিব্রেট করলাম ফ্যামিলির সাথে, তোমাদেরকে যতটা পারলাম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর যেরকম বলে থাকি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি যাতে তুলে ধরতে পারি। তো বিদায় বন্ধু, আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, tata. Once again thank you for watching.